আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি solmons computer থেকে মঞ্জুরুল ইসলাম মিঠু বলছি। আমরা একটা পিসি ধারণা দিব আপনাকে এক লাখ পঁচিশ হাজার টাকার মধ্যে। এই পিসিটার মধ্যে কি কি থাকবে আমি আপনাকে পুরো ডিটেলস এই ভিডিওর মাধ্যমে আপনাকে দেখাই দেব। যেহেতু এক লাখ পঁচিশ হাজার টাকার মধ্যে একটা পিসি, এর মধ্যে আমরা processor হিসেবে ব্যবহার করেছি ইন্টেলের core i seven ten generation, যার মডেল হচ্ছে one zero seven double zero K. এই processor টা দিয়ে আপনি হেভি ডিউটি মাল্টিটাস্কিংয়ের কাজ করতে পারবেন। যারা অনলাইন গেম খেলে, যারা অনেক গ্রাফিক্সের বড় ধরনের গ্রাফিক্সের কাজ করে এবং অনেক মাল্টিটাস্কিংয়ের কাজ করে, তাদের জন্য এই processor টা অনেক ভালো মানের একটি processor হবে। এবং এখানে যেহেতু একটা ধারণা দিচ্ছি আমরা, সেই হিসেবে আমরা একটা মাদারবোর্ড এখানে ব্যবহার করেছি গিগাবাইটের অরস সিরিজের জেড চারশো নব্বই একটি অরস এলিট এসি চারশো নব্বই একটি মাদারবোর্ড। এখানে র্যাম হিসেবে ইউজ করা হয়েছে ওসিবিসি সিরিজের আট জিবি ষোলোশো ষোলো জিবি র্যাম, বত্রিশশো বাসের একটি র্যাম এখানে ইউজ করা হয়েছে। এবং স্টোরেজ হিসেবে আমরা দুই ধরনের এখানে স্টোরেজ ব্যবহার করেছি, একশো আঠাশ জিবি এনভিএমই স্টোরেজ ইউজ করেছি এবং এখানে ওয়ান টেরাবাইট এইচডিডি ব্যবহার করা হয়েছে। এবং গ্রাফিক্স কার্ড হিসাবে এখানে দেওয়া হয়েছে গিগাবাইট ব্র্যান্ডের এইট জিবি ডিডিআর ফাইভের একটি গ্রাফিক্স কার্ড R T X three zero five zero. যেহেতু গ্রাফিক্স কার্ড এখানে ইউজ হচ্ছে, সেই হিসাবে এখানে একটি ভালো মানের পাওয়ার সাপ্লাই প্রয়োজন। যেহেতু ভালো মানের পাওয়ার সাপ্লাই প্রয়োজন, পাওয়ার সাপ্লাইটা আমরা এখানে দিয়েছি কুলার মাস্টারের এম ডাব্লিউ ই ছয়শো পঞ্চাশ ওয়াটের একটি পাওয়ার সাপ্লাই। এবং এখানে যেহেতু কে সিরিজের একটা processor ইউজ করা হয়েছে, এখানে একটি ভালো মানের একটি সিপিইউ কুলিং ফ্যান প্রয়োজন। সেই হিসেবে আমরা গেম বিএসের একটা এখানে সিপিইউ কুলিং ফ্যান ব্যবহার করেছি, যার মডেল হচ্ছে E two live E two. এবং এখানে কেসিং হিসাবে আমরা ব্যবহার করেছি থার্মালটিকের আট জিবি একটি কেসিং ইউজ করেছি। এবং আপনারা দেখতেই পাচ্ছেন আমাদের পিছনে কিছু কাপড় এখানে রয়েছে মেন্স কালেকশন। সাধারণত এটা আমাদের ইন্ডিগো টেক অ্যান্ড ক্লোথিং নামে এই আমাদের প্রতিষ্ঠানটা সলমন্সেরই একটা প্রতিষ্ঠান, অঙ্গ প্রতিষ্ঠান। এখানে আপনি ছেলেদের jacket, hoodie, T shirt, panjabi এবং আরও অন্যান্য জিনিস এখানে পেয়ে যাবেন। যদি আপনাদের ভালো লেগে থাকে, পরবর্তীতে আরও নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। ধন্যবাদ।